Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, বাগবাজারে শ্রী শ্রী মায়ের নিকট যে মেয়েরা থাকত তাহাদের চাল চলন মা খুব লক্ষ্য করিতেন। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। বাগবাজারে শ্রী শ্রী মায়ের নিকট যে মেয়েরা থাকিত তাহাদের চালচলন মা খুব লক্ষ্য করিতেন। একটি ঘটি বা বাটি জোরে ফেলিলেও মা খুবই বিরক্তি প্রকাশ করিতেন। বিনা কারণে কাহারও সঙ্গে কথা বলিবারও আদেশ ছিল না। একদিন রাধারানী উপর হইতে খুব জোরে নামিতেছে, তাহার পায়ে মল ছিল। উহার শব্দ শুনিয়া মা এমনিভাবে উপরের দিকে চাহিয়া রহিলেন, দেখিয়া ভয় হইতে লাগিল। রাধু আসিতেই মা বলিতে লাগিলেন, রাধি, তোর লজ্জা নেই? নিচে সব সন্ন্যাসী ছেলেরা রয়েছে, আর তুই মল পায়ে পড়ে উপর থেকে দৌড়ে নামছিস। ছেলেরা কি ভাববে বলতো? তুই পায়ের মল এক্ষুনি খুলে ফেল। এখানে ছেলে মেয়ে যারাই আছে তারা তামাশা করার জন্য আসেনি, সকলেই সাধন ভজন করছে। এদের ভজনের ব্যাঘাত ঘটলে কি হবে জানিস? এইসব বলিতেই রাধু পায়ের মলগুলি খুলিয়া মায়ের কাছে ছুড়িয়া ফেলিয়া দিল। তাহার ভয় নাই, কিন্তু আমরা সকলে ভয়ে অস্থির হইলাম। আর একদিন রাধু স্নানের পর চিরুনি দ্বারা মাথা আঁচড়াইয়া একখানা গামছায় চাপ দিয়া চুলের পাতা নামাইতেছে। ইহা দেখিয়া মা বলিতেছেন, ওসব কি করছিস? ওসব করলে তোরা ভাবিস খুবই সুন্দর দেখা যায়? তা নয়, আমার কাছে ও বিশ্রী লাগে। আমি তো জীবনে চুল বাঁধিনি। গৌরীদাসী এসে আমাকে কখনো কখনো চুল বেঁধে দিত, তাও আমি বেশি সময় রাখতে পারতুম না, খুলে ফেলতুম। এখন তোদেরই দেখছি অন্যরকম।
গোলাপ মা কাছেই ছিলেন। তিনি বললেন, তুমি যে মা মুক্তকেশী, তাই চুল খোলা রাখবে না তো কি করবে? একদিন এক মুন্সেফের স্ত্রী মায়ের ওখানে আছেন। তখন মহাযুদ্ধের আলোচনা হইতেছে। ওই মেয়েটি মাকে জিজ্ঞাসা করিলেন, মা, সকলেই বলে এই যুদ্ধ নাকি এখানে পর্যন্ত এসে পৌঁছাবে, তাহলে আমাদের কি দশা হবে মা? মা বলিলেন, ও সব কিছু না, এখানে কি করতে আসবে? যেখানে যেমনটি হওয়া দরকার তেমনটিই হয়নি, আবার এখানে আসবে কেন? ইহার পর অনেকেই এ বিষয়ে অনেক কথা বলিলেন। মা যেন একটু স্তব্ধ হইয়া গিয়াছিলেন। দেশে খুব দুর্ভিক্ষ লাগিয়াছে। রামকৃষ্ণ মিশন হইতে দুর্ভিক্ষ পীড়িত লোককে অনেক সাহায্য করা হইতেছে। একদিন মা এমনভাবে দুর্ভিক্ষের কথা বলিতে লাগিলেন, কোথায় কত দুরবস্থা, মিশন হইতে কত টাকা ওই কার্যের জন্য দেওয়া হইতেছে, ছেলেরা কত খাটিতেছে ইত্যাদি। যেন মনে হইল জগতের সব দুঃখ তিনি আপন মনে অনুভব করিতেছেন। আমি মাঝে মাঝে প্রায়ই দক্ষিণেশ্বরে লক্ষ্মী দিদির ওখানে যাইতাম। লক্ষ্মী দিদি আমাকে গোপনে প্রায়ই বলিতেন, মাকে বলিস আমি এখানে থাকব না, এই যে আমার ভাইয়ের মেয়েরা আমার সেবা যত্নের জন্য রয়েছে, এরা কোনো ভক্তের আশা পছন্দ করে না, যেখানে ভক্ত নেই সেখানে আমি থাকতে পারবো না। মাকে বলিস আমি বৃন্দাবনে চলে যাব, তাকেও আমার সঙ্গে নিয়ে যাব। আমি মাকে সব কথা বলিলাম। আজকের পাঠের তথ্যসূত্র শ্রীশ্রীমায়ের কথা🍁, শ্রীমতী ক্ষীরোদাবালা রায়। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।